হেল্পিহীনরা তো ঈদের ছুটিতে চলে গেছে, এখন সব কাজ নিজের একা করতে হবে। তাই ঈদের দিনের কাজ কিছুটা আগে থেকে করে রাখছি। ঈদের দিন যদি সারাদিন রান্না করে থাকি তাহলে নিজের জন্য বা পরিবারের জন্য কখন সময় বের করব। একদিনে অনেক বেশি কাজ করতে যেমন কষ্ট হয়ে যায়, তেমনি সময় নষ্ট হয়, সেটা আমার কাছে ভালো লাগে না। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। তো এই ঈদের দিনে কিছু কাজ মানে এগুলা শেষ করে ফেললাম। আজকের ভিডিওটা এত সকাল থেকে শুরু করছি, শুধু সেয়ারি খেয়ে শুরু করছি। তো ঈদের দিন শুধু রান্না বান্না করবো এরকম প্রিপারেশন নিয়ে সকাল থেকে কাজ শুরু করলাম। আসলে র্যাকগুলো পরিষ্কার ছিল, ভাবছি ধুইব না, কিন্তু তারপরেও কেন জানি মনে হচ্ছে একটু, যেহেতু ঈদ আমরা সুন্দর না করলে সব কিছু যেহেতু পরিপাটি করবো। এদিকে সব কিছু ক্লিন করতে করতে 7টা বেজে গেছে। ওর বাবা আবার সকাল সকালই বাজারে চলে গেছে। আমাদের বাসার পাশেই বাজারটা, তো আমরা আর বেশি মানে দেখা যায় সব কিছু টাটকা টাটকা খাই, বেশি ফ্রিজে এনে রাখি না। তো যতটুকু প্রয়োজন অতটুকুই আনি। তো এখানে গরুর মাংস আনছে 4 কেজি, তো একটা মুরগি আনছে। আর এই মুরগিটা না অনেক বড় ছিল, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো এখানে যেহেতু 4 কেজি গরুর মাংস, আমি এতগুলো গরুর মাংস রানবো না, যতটুকু রান্না করব ততটুকু নিব, আর বাকিটা ফ্রিজে রেখে দিব। আমি আগে থেকে সব কিছু পরিষ্কার করে রাখতেই পছন্দ করি, তাহলে দেখা যায় অনেক বেশি কাজ মানে করতে হয় না। তো আমি এখানে আগে গরুর মাংসটা সুন্দর করে মানে যতটুকু দরকার আমি অতটুকু রাখছি, এখানে 2 কেজি পরিমাণ। আর বাকি 2 কেজি আমি 3 কেজি মানে 3 প্যাকেট করে যতটুকু লাগবে। এখন আমি চিকেনটা কেটে নিব। এটা মুরগিটা কাটার আগে কিন্তু আমি সুন্দর করে কিন্তু এটা ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু চিকেনটা এভাবে কাটি। তো দেখা যায় এভাবে প্রসেস করে রাখলে কিন্তু একসাথে বেশি কাজ করতে হয় না। দেখবেন সারাদিন রান্নাঘরে থাকে, আগে থেকে কোনো কাজ গুছানো থাকে না। সকাল থেকে বিকাল পর্যন্ত যদি রান্না করি তাহলে পরিবার নিয়ে কখন ঘুরবো, কখন সময় কাটাবো। তো সব কিছু আলাদা প্যাকেট করে মানে রেখে দেই যেটা আমি রান্না করব। তো এখানে কিন্তু আমি মুরগির মাংসটা যখন রান্না করব তখন আবার একটু ক্লিন করে নিব। মুরগিটা অনেক বেশি বড় ছিল, এই জন্য কিন্তু আমি পুরো মুরগিটাই রান্না করব। আর মুরগি কিন্তু একটাই আনছে, লেগ পিসটাই অনেক বেশি বড় হয়েছে, মানে ক্যামেরা বোঝা যাচ্ছে না এত বড় হয়েছে মুরগিটা। তো এদিকে কিন্তু আমি মুরগির মাংস সবটাই রান্না করব, যার ঈদের দিন যেহেতু রান্না করব একটু বেশি রান্না করব। তো এদিকে রান্না শেষ, তারপরে ভাবতেছি যে কালকে সকালে যদি দোনোটা বেডশিট চেঞ্জ করি তাহলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাবে, যেহেতু সকাল সকাল। তো আজকে একটা চেঞ্জ করে ফেললাম, কালকে আরেকটা চেঞ্জ করব এই কারণে। তো এদিকে সব কিছু সুন্দর করে গুছিয়ে তারপর আবার একুরিয়াম পরিষ্কার করছি। এর ভিতরে কিন্তু ফ্যান মুছছি, তার ভিতরে কিন্তু আবার দেখা যায় ঘরের সব ময়লা <laughs> পরিষ্কার করছি। আসলে আজকে সকাল থেকে এত পরিমাণ কাজ করছি কি বলবো। তো এখানে কিন্তু একুরিয়ামের ভিতরে একটা মেডিসিন দেওয়ার কারণে পানিটা ঘোলা হয়ে গেছে, এটা আবার কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে। তো এখানে আমি মেহেদি দিচ্ছি, আমার ছেলে বলতেছে আম্মু আমাকে দিয়ে দাও, তাকেও একটু মেহেদি দিয়ে দিলাম, ছোট মানুষ যেহেতু। তো ও আবার বেশি সময় রাখে নাই, আর বাচ্চাদের কিন্তু বেশি সময় রাখে, মেহেদি হাতে রাখতেও নেই, যদি অ্যালার্জি প্রবলেম হয় তাহলে কিন্তু সমস্যা হয়। তো এদিকে কিন্তু নারকেলটা নিয়ে আসছে, তো আমি নারকেলটা এটা সুন্দর করে কুচিয়ে তারপর রেখে দিব বক্সে করে। তারপর এখানে ইফতারির সময় হয়ে গেছে, তো ছেলে আবার সব ইফতারি রেডি করে নিল। আসলে আরও অনেক কিছু গুছিয়ে রাখছি, ওগুলা ভিডিও করা হয় না, ভালো লাগে না। পেঁয়াজ কুচি করছি, পেঁয়াজ বেরেস্তা করে রাখছি, কাছে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখতেই ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।